বড় কর্তা বলেছেও, তুমি যদি সেই দানবের সাথে লড়াই করে জিততে পারো, তাহলে তোমাকে মুক্তি দেওয়া হবে।
আমার জন্মই কি হয়েছে শুধু লড়াই করার জন্য? তাছাড়া সারা জীবন আমাকে জেলেই থাকতে হবে, তাহলে তো একটা রিস্ক নেওয়া যায়।
সারা জীবন তো জেলেই থাকতে হবে, তার থেকে ভালো আমি রাজি হয়ে যাই। যদি কোনোভাবে সেই দানবকে হারাতে পারি, তাহলে সারা জীবনের জন্য জেল থেকে বের হতে পারবো।
এবার তুমি সম্পূর্ণ প্রস্তুত সেই দানবের সাথে যুদ্ধ করার জন্য। মনে রেখো, সে খুবই শক্তিশালী, তুমি কৌশলী না হলে হেরে যাবে।
করবে এবং তো দিতে দিতে চাচ্ছে আবার একটু করে দিবা।
তুমি জয়ী হয়েছ এবং তোমার ওপরে বড় কর্তা খুশি হয়েছে, তাই তুমি আজ থেকে মুক্ত।